কাল বাজারের সেই গুরুত্বপূর্ণ দিন, যেটা আমি আপনাদের সঙ্গে লাস্ট দু তিন দিন ধরে শেয়ার করছি, যে বাজারের তিনটে পরপর রেজাল্ট এবং এই তিনটে রেজাল্টের যে কী এফেক্ট হতে পারে সেটা আগামীকাল আমরা দেখতে পারবো। মোটামুটি সকাল সাড়ে ছটা সাতটার মধ্যে আপনি একটা মুভমেন্ট দেখতে পারবেন, যেটা হচ্ছে গিফট নিফটির মধ্যে যে পজিটিভ ওপেন হবে না নেগেটিভ ওপেন হবে। এটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন এখন অনেকেরই মুখে যে কালকে পজিটিভ ওপেন হবে না নেগেটিভ ওপেন হবে। দেখুন, কাল পজিটিভ ওপেন হোক বা নেগেটিভ ওপেন হোক, ওপেন হওয়ার পরের যে গেম প্ল্যান সেটা সবথেকে ইম্পর্টেন্ট। ওপেন হওয়ার পরের যে গেম প্ল্যান সেটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, কারণ নেগেটিভ ওপেনিং পজিটিভ ওপেনিং আপনার হাতে নেই। বাট যদি বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হয়, আমি একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম যেটা আমি নিজে করেছি, তো সেই স্ট্র্যাটেজির মাধ্যমে যে কোনো দিকে বড় মুভমেন্ট হলে কিন্তু একটা প্রিমিয়াম আমি গেইন করব। এখন মার্কেট যদি এখান থেকে ফ্ল্যাট ওপেন হয় সেক্ষেত্রে ওয়েট করবো, কারণ মার্কেটে কিছু একটা আসবে। বাট একদম যদি ধরেন সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট চান্সেস এরকম যে মার্কেট কোনো তার গ্যাপ উপর নিচে হবে না, একটা ফ্ল্যাট থাকবে, সেটা অনলি টোয়েন্টি পার্সেন্ট বা ten percent chances, but maximum chances কিন্তু মার্কেট এখানে কিছু একটা দেখাবে, সে পজিটিভ হোক বা নেগেটিভ হোক। এবার ধরুন মার্কেট এখানে নেগেটিভ যদি ওপেন হয়, আমি সেই সিনারিও থেকে আপনাদের ডিসকাস করছি। নিফটির ক্ষেত্রে নিচের দিকে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ যদি নিফটি আসে আগামীকাল, তাহলে নিচের দিকে এলে আমি ওই জায়গাতে বাইং সাইডে প্ল্যান করবো রাদার দ্যান সেলিং সাইডে। দেখুন, শুনতে কেমন লাগছে যদিও বা, যে মার্কেটের যেখানে র্যালি নেগেটিভ সাইডে, মার্কেটের যেখানে সব কিছু নেগেটিভ সাইডে, গ্যাপ আপ যদি ওপেন হয় এবং তার জন্য কিছু কন্ডিশান থাকবে, শুধু শুধু আমি বাইং সাইডে ট্রেড প্ল্যান করবো না। প্রথম আধ ঘন্টা ধরুন মার্কেট কালকে গ্যাপ ডাউন ওপেন হলো, সবাই বিয়ারিশ হয়ে যাবে, চব্বিশ হাজার নশোর নিচে আপনি সেল সাইডেও প্ল্যান করতে পারেন ইন্টারডে বেসিসে। চব্বিশ হাজার নশোর নিচে যদি আসে সেক্ষেত্রে চব্বিশ হাজার আটশো থেকে সাতশো পঞ্চাশের লেভেল আমার কাছে সাপোর্ট লেভেল হবে, এবং মার্কেট যদি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে আটশোর লেভেলে আসে এবং প্রথম আধ ঘন্টার মধ্যে ধরুন পৌনে দশটা মানে nine forty five nine fifty এই টাইমের মধ্যে মার্কেট যদি কোনো রিভার্সাল সাইন তৈরি হয়, তাহলে সেখানে আমি আমি পার্সোনালি লং সাইডে ট্রেড প্ল্যান করবো। এখান থেকে ছোট স্টপ লস পাবো, সেখানে ছোট স্টপ লস পাবো। যদি ছোট স্টপ লসের এখানে ট্রিগার হয়ে যায় আমাকে, ধরুন আমি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ যদি এখানে লেভেল পেয়ে যাই, সেক্ষেত্রে আমি কুড়ি থেকে তিরিশ পয়েন্ট, ঠিক আছে, কুড়ি থেকে তিরিশ পয়েন্ট বা ম্যাক্স টু ম্যাক্স চল্লিশ থেকে পঞ্চাশ পয়েন্ট, মানে চব্বিশ হাজার সাতশো দশ থেকে চব্বিশ হাজার সাতশো এই লেভেলের স্টপ লসের বেসিসে আমি এখান থেকে লং সাইডে প্ল্যান করব মান্থলি, এবং এখান থেকে কিন্তু একটা র্যালি আমি এক্সপেক্ট করতে পারি। এখানে কে আসবে কে আসবে না, কে যাবে কে চলবে না, সেটা পরের ব্যাপার। আদারওয়াইজ যদি মার্কেট এখানে গ্যাপ আপ ওপেন হয়, মার্কেট যদি উপরের দিকে ওপেন হয়, উপরের দিকে ওপেন হলে যদি এখানে পঁচিশ হাজারের উপরে সাস্টেন করতে স্টার্ট করে, সেক্ষেত্রেও আমি পজিটিভ সাইডে যাব যাব।
এবং নেগেটিভ সাইডে আমি গতকাল দেখুন যদি চব্বিশ হাজার নশো লেভেলকে ব্রেক করে নিচের দিকে, সেক্ষেত্রে নেগেটিভ সাইডে এখান থেকে ছোটোখাটো কোয়ান্টিটিতে আমি ট্রেড প্ল্যান করবো, বাট সেটা অ্যাগ্রেসিভ নয়, অ্যাগ্রেসিভ লং সাইডে ট্রেড প্ল্যান করবো। উপরের দিকে যদি গ্যাপ ওপেন হয়, এখানে রেঞ্জ বানিয়ে উপরের দিকে যায়, সেক্ষেত্রেও ছোটোখাটো কোয়ান্টিটিতে আমি বাইং সাইডে প্ল্যান করবো। উপরের দিকে চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ টার্গেট থাকবে, ছোটো টার্গেট, খুব বড় টার্গেট নয়, এই টার্গেটের জন্য প্ল্যান করব। সিম্পল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন দুটো চার্ট পাশাপাশি আছে। ব্যাঙ্ক নিফটি এখানে ব্রেকডাউন আপনি দেখতে পাচ্ছেন, নিফটির মতো ব্যাঙ্ক নিফটিতেও ব্রেকডাউন, বাট ব্রেকডাউন হলেও যদি ব্যাঙ্ক নিফটি এখানে বেশি দূর নয়, আমার এখান থেকে যদি কোনো গ্যাপ ডাউন ওপেন হলো, তারপরে যদি নিচে আসে ব্যাঙ্ক নিফটি এবং পঞ্চান্ন হাজার চারশো পঞ্চান্ন হাজার তিনশো এই লেভেল যদি আমি এখানে পনেরো মিনিটের চার্ট ওপেন করি, সিম্পল ছোট্ট করে যদি আমি পনেরো মিনিটের চার্ট ওপেন করি, এখানে ফিফটিন মিনিট চার্ট, তাহলে দেখুন ফিফটিন মিনিটের চার্টে ব্যাঙ্ক নিফটি যদি এখানে পঞ্চান্ন হাজার চারশো, that means যদি ব্যাঙ্ক নিফটি এই লেভেলের কাছে এখানে আসে, পঞ্চান্ন হাজার চারশো থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো লেভেলের কাছে যদি ব্যাঙ্ক নিফটি আসে, গ্যাপ ডাউন ওপেন হলে জেনারেলি যদি গ্যাপ ডাউন ওপেন হয় ছাপ্পান্ন হাজার লেভেলকে যদি ব্রেক করে, মানে এখানে দুশো পয়েন্ট নিচে যদি গ্যাপ ডাউন ওপেন হয়, ছাপ্পান্ন হাজার লেভেল যদি ব্রেক করে, দু তিনশো পয়েন্ট এখান থেকে নেগেটিভ সাইডে ট্রেড প্ল্যান করা যেতে পারে। বাট যদি প্রথম আধ ঘন্টার মধ্যে, যে টাইমে আমি নিফটির ক্ষেত্রে বললাম nine forty five, nine forty, nine fifty, প্রথম আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে যদি এখান থেকে রিভার্সাল দেখায়, তাহলে সেখানে ছোটো স্টপ লসের বেসিসে সেভেন্টি থেকে হান্ড্রেড পয়েন্টের স্টপ লসের বেসিসে এখান থেকে আমি লং সাইডে প্ল্যান করবো। স্টপ লস ট্রিগার হলে আমি এক্সিট হয়ে যাব, দেন নতুন করে ট্রেড প্ল্যান করব। উপরের দিকে যাই না, রেজাল্টের বেসিসে কী মুভমেন্ট হবে, যদি পজিটিভ ওপেন হয় ছাপ্পান্ন হাজার পাঁচশোর উপরে যদি পজিটিভ ওপেন হয়, ছোটোখাটো কোয়ান্টিটিতে লং সাইডে প্ল্যান করলে ছাপ্পান্ন হাজার আটশো থেকে ছাপ্পান্ন হাজার নশো টার্গেটে, কিন্তু এখানে কোয়ান্টিটি কিন্তু কম ইউজ করব। ক্লিয়ার? এবং একদিনের যদি হাইকে ব্রেক করে তার উপরে যদি ক্লোজ দেয়, দেন সেক্ষেত্রে আগামী পরশু দিন মানে আগামীকাল আমি ভিডিও বানাবো, সেই ভিডিওতে ডিসকাশন করবো। আদারওয়াইজ মার্কেট যদি এখানে পঞ্চান্ন হাজার চারশো নিচে ক্লোজ দেয়, দেন আবার অন্যভাবে মার্কেটকে দেখবো। বা ডাইরেকশনাল একটা জিনিস আপনারা হয়তো অবজার্ভ করছেন, যেটা আমি বলার চেষ্টা করছি, যে মার্কেট যদি নিচে আসে, এই প্যানিক সিচুয়েশান, যদি প্যানিক ফল হয়, যেটাকে বলা হয় প্যানিক ফল, প্যানিক ফল যদি আসে, সেই প্যানিক ফলে আমি সেল করব না। প্রথম কথা, বাই করতে না পারলে না করবো, কিন্তু আমি সেল সাইডে যাবো না। সেল সাইডে কিন্তু ছোটোখাটো কোয়ান্টিটিতে যদি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে, ফ্ল্যাট ওপেনিং বা অল্প গ্যাপ ডাউন হওয়ার পরে, এবং ছাপ্পান্ন হাজার লেভেলকেও যদি ব্রেক করে, দেন এখান থেকে নিচের দিকে ছোটোখাটো কোয়ান্টিটিতে আমি সেলিং সাইডে প্ল্যান করতে পারি। সঙ্গে সঙ্গে আপনি মিড ক্যাপ আর এখান থেকে যদি ফিন নিফটির ক্ষেত্রে দেখেন, এগুলো সব মান্থলি, তাহলে এগুলো তো একই সিনারিও, একই রকম চার্ট প্যাটার্ন। বেশি বড় ভিডিও করবো না, এমনিতে অনেক রাত হয়ে গেছে। ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার তিনশো এখানে সাপোর্ট লেভেল থাকবে ফিন নিফটির ক্ষেত্রে এবং এই সিনারিওতে। আর মিড ক্যাপের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে তেরো হাজার। যদি এখান থেকে নেগেটিভ সাইডে ওপেন হয় তাহলে মিড ক্যাপের ক্ষেত্রে তেরো হাজার। তো সেম সিনারিও থাকবে। অ্যাগ্রেসিভ লং না, নিচে এলে লং সাইডে প্ল্যান করবো, উপরের দিকে যেখান থেকে যায় সেক্ষেত্রে অ্যাগ্রেসিভ লং সাইডে প্ল্যান করব না। যেটা আমি নিফটিতে আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নিফটিতে এরকম একটা ক্যান্ডেল তৈরি হতে পারে এবং সেরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এর পরের দিন আমি দেখবো যে কেমন ক্যান্ডেল তৈরি হয়, তারপরে কিন্তু একটা বড় মুভমেন্ট যেটা কালকেও হতে পারে বা তার পরের থেকে কিন্তু আমরা দেখতে পারি। স্টক ওয়াইজ যদি দেখি, আর একটা ইন্ডেক্স হচ্ছে সেন্সেক্স। যদি সেন্সেক্সের ক্ষেত্রে দেখি, দেখুন সেন্সেক্সেও যেহেতু এক্সপায়ারি আপনার উইকলি এক্সপায়ারি হয়, সেক্ষেত্রে সেন্সেক্সও আপনার ট্রেড প্ল্যান করতে পারেন। সেন্সেক্সের কোনো ব্রেকডাউন, বাট সেন্সেক্সেও যদি এখান থেকে পনেরো মিনিটের চার্ট দেখি, ফিফটিন মিনিটের চার্ট ইন্টারডে বেসিসে, তাহলে পনেরো মিনিটের চার্টে ফিফটিন মিনিটের চার্টে সেন্সেক্স যদি এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়, কারণ নিফটি এই hdfc bank, রিলায়েন্স এদের এফেক্ট এখানেও পড়বে। তো সেম যদি নিচের দিকে ওপেন হয় তাহলে ওয়েট করব এইট্টি ওয়ান থাউজেন্ড হচ্ছে support level, eighty one thousand one hundred one thousand two hundred এসব হচ্ছে এর সাপোর্ট লেভেল। যদি এই লেভেলে আসে প্রথম আধ ঘন্টার মধ্যে এবং যদি কোনো লো বানায়, কোনো রিভার্সাল সাইন দেখায়, তাহলে সেখান থেকে আমি বাইং সাইডে লং সাইডে ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। Eighty one thousand one hundred থেকে এইট্টি ওয়ান থাউজেন্ড এই যে লেভেল, ঠিক আছে, ছোটো eighty one thousand two hundred বা eighty one thousand one hundred, but এই লেভেল ব্রেক করে গেলে ওয়েট করব এবং ফার্দার যদি এই লেভেলকে ব্রেক করে সেক্ষেত্রে দেখব, ঠিক আছে। এটা ক্লিয়ার ডাইরেকশন শেয়ার করলাম। আর উপরের দিকে যদি এখান থেকে আগামীকাল দেখি যে এইট্টি ওয়ান থাউজেন্ড বা এইট্টি টু থাউজেন্ডের লেভেলের উপরে সাস্টেন করছে, সেক্ষেত্রে ছোটোখাটো কোয়ান্টিটিতে লং সাইডে প্ল্যান করতে পারি। মার্কেটে ট্রেডিং আলাদা জিনিস, ইনভেস্টমেন্ট আলাদা জিনিস, আর রেজাল্ট আলাদা জিনিস, আর ট্রেডিং যখন আপনি করছেন সেটা আলাদা জিনিস। ট্রেড না হলে করবো না, বাট একটা ভিউ যেটা আমি বানিয়েছি আপনাদের সঙ্গে কালকে শেয়ার করেছিলাম যে চমকপ্রদ একটা ভিউ আমি শেয়ার করছি যেখান থেকে মার্কেটে একটা মুভমেন্ট হতে পারে, কারণ আমরা জানি আমরা স্টপ লস কতটুকু আর আমরা লস হলে কতটুকু হবে, এবং যদি প্রপার রিভার্সাল সাইন দেখা যায়, যদি ডেটাতে প্রপার রিভার্সাল দেখি, তবে আমি এখানে ট্রেড প্ল্যান করব। দুটো স্টকও শেয়ার করবো এর সঙ্গে সঙ্গে। দেখুন এখান থেকে রিলায়েন্স আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি অলরেডি hdfc bank আর আইসিআইসিআই ব্যাঙ্কের বিভিন্ন লেভেল লাস্ট ভিডিওতে। রিলায়েন্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, রিলায়েন্সেও দেখুন একটা ট্রেন্ড লাইন যদি আপনি ড্র করেন এখান থেকে সুন্দর একটা ট্রেন্ড লাইন আপনি পাচ্ছেন রিলায়েন্সে, এবং এই ট্রেন্ড লাইনে যেমন ওই ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে ছিল এরও সেই ট্রেন্ড লাইনে ছোটোখাটো গ্যাপ ডাউন ওপেন হলে ট্রেন্ড লাইন সাপোর্ট থাকবে, মানে চোদ্দোশো ইনিশিয়ালি। এবং দেখুন এখান থেকে কিন্তু একটা যেটা রেজিস্ট্যান্স লেভেল ছিল সেই রেজিস্ট্যান্স লেভেলের কাছে নিচের দিকে এসে, that means এটা একটা সাপোর্ট লেভেল। তো এই লেভেল যদি ব্রেক করে তবে এখান থেকে নিচের দিকে ফল, এবং ট্রেন্ড লাইন এবং হরাইজেন্টাল সাপোর্ট লাইন, এবং যদি আমরা এটা এখানে যদি ট্রেন্ড লাইন দেখি তা দুটোই কিন্তু এখানে একই জায়গায় রয়েছে। তো চোদ্দোশো পঞ্চাশ পঞ্চান্ন নিচে যদি মুভমেন্ট হয়, নিচে এলে প্রথমে সাপোর্ট নিতে পারে, বা যদি এখানে সাপোর্ট নেয় তাহলে এখান থেকে উপরের দিকে একটা মুভমেন্ট আসলেও আসতে পারে। আর যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে আমরা নিচের দিকে কিন্তু আমরা চোদ্দোশো পঁচিশ চোদ্দোশো কুড়ি পর্যন্ত লেভেল দেখতে পারি। আমি এইভাবে ট্রেড প্ল্যান করব। সঙ্গে সঙ্গে বাজাজ ফাইন্যান্সের উপর নজর রাখবেন। বাজাজ ফাইন্যান্সটা লাস্ট দিন মার্কেটে যেখানে ফল হয়েছিল, বাজাজ ফাইন্যান্সের কিন্তু ফল হয়নি, বাজাজ ফাইন্যান্সের উল্টো দিকে মুভমেন্ট হয়েছিল। এরকম বেশ কয়েকটি ফাইন্যান্সিয়াল কোম্পানি আছে যেগুলোর কিন্তু উল্টো দিকে মুভমেন্ট হয়েছিল, নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি যেগুলো ছিল। তো এখানেও bajaj finance একটা সাপোর্ট লেভেলের কাছে ট্রেড করছে, ট্রেন্ড লাইন সাপোর্ট। আগামীকালের জন্য বাজাজ ফাইন্যান্সের জন্য ইম্পর্টেন্ট লেভেল আমি যেটা ভাবছি, যদি এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করি, তো যে ট্রেন্ড লাইনটা এখান থেকে পড়ছে সেটা হচ্ছে এটা। যদি উপরের দিকে মুভমেন্ট হয়, প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করে bajaj finance, তো একটুখানি নশো পঞ্চাশ নশো পঞ্চান্ন লেভেল ইম্পর্টেন্ট থাকবে। নশো পঞ্চাশ আর বাহান্ন লেভেলের উপরে সাস্টেন করতে পারলে এ কিন্তু উপরের দিকে নশো পঁচাত্তর পর্যন্ত টার্গেট দেখাতে পারে। সেক্ষেত্রে আমি এই স্টকটিতে একটা ট্রেড প্ল্যান করব, অবশ্যই ছোটো স্টপ লস, কারণ আমি ডেলি চার্টে যখন ট্রেড করব ইন্টারডে তখন আমি ফাইভ মিনিট বা ফিফটিন মিনিটের চার্টের বেসিসেই এখানে ট্রেড প্ল্যান করব। ইন্টারডে যদি আমার সঙ্গে যুক্ত হতে চান, আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি এগুলো আমি শেয়ার করি কিছু কিছু, সেক্ষেত্রে আপনার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক। ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে ট্রেড করেন সেক্ষেত্রে ওই গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। তবে তারাই ওখানে আসবেন যারা মার্কেট সম্বন্ধে জানেন, যারা মার্কেটে অ্যাটলিস্ট ছ মাস কাজ করছেন, অ্যাটলিস্ট চার বছর পাঁচ বছর কাজ করলেও অসুবিধা নেই, তো অ্যাটলিস্ট ছ বছর কাজ ছ মাস কাজ করছেন এবং যাদের মার্কেটে অপশান ট্রেডিং করেন তারাই কিন্তু ওখান থেকে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে আপনি একটা বেনিফিট পেতে পারেন। বাট ওখানে টাকা ডাবল ট্রিপল হওয়ার আমি কোনো প্রতিশ্রুতি কাউকে দিই না। আপনি নাও চাইলেও না জয়েন হতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনি ডেলি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার করবেন। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।